নমস্কার বন্ধুরা, সকলকে জানাই রবীন্দ্র জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে বানাচ্ছি রবীন্দ্র জয়ন্তী স্পেশাল ঠাকুর বাড়ির মুরগির রসল্লা। এটি কিন্তু ঠাকুরবাড়ির খুবই জনপ্রিয় একটি রেসিপি। তো চলো রেসিপিটি শুরু করা যাক। মুরগির রসল্লা বানানোর জন্য প্রথমে কিন্তু আমাদের চিকেন লাগবে। তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। এরপর লাগবে আলু। তার জন্য আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি। লাগবে পেঁয়াজ কুচি, তার জন্য দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে একটু কুচিয়ে রেখেছি। লাগবে আদা রসুন বাটা, লাগবে টক দই, তার জন্য একশো গ্রাম মতো টক দই নিয়েছি। এরপর লাগবে তেজপাতা, তার জন্য তিনটে তেজপাতা নিয়েছি। এরপর লাগবে লঙ্কা বাটা, তার জন্য চারটে শুকনো লঙ্কা বেটে নিয়েছি। নিয়েছি পাঁচ ছটা মতো কাঁচা পাকা লঙ্কা, তোমরা চাইলে শুধু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। নিয়েছি এক চামচ গরম মশলা গুঁড়ো, আর লাগবে পরিমাণ মতো নুন। নিয়েছি চার থেকে পাঁচ টেবিল চামচ মতো ঘি। এরপর নিয়েছি চার থেকে পাঁচ টেবিল চামচ মতো সাদা তেল। প্রথমেই মাংসটা ম্যারিনেট করে নিতে হবে, তার জন্য দিয়ে দেব দু চামচ আদা রসুন বাটা। এরপর দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেব লঙ্কা বাটা, তার জন্য আমি এখানে দেড় চামচ মতো লঙ্কা বাটা দিয়ে দেব। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কার পরিমাণটা দেবে। এরপর দিয়ে দেব গোটা তেজপাতা, দেব কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দেব চার থেকে পাঁচ টেবিল চামচ মতো ঘি। এরপর দিয়ে দেব কেটে রাখা আলু। আলু ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ অপশানাল, তোমরা চাইলে কিন্তু এই রেসিপিতে আলু নাও দিতে পারো। এরপর দিয়ে দেব একশো গ্রাম জল ঝরানো টক দই, দিয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো। এবার চিকেনটা বেশ ভালো করে ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেলে চিকেনটা আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো দেখো চিকেনটা ভালো করে আমার ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার চিকেনটা রেস্টে রেখে দেব। এরপর দেখো একটা পাত্র ভালো করে গরম করে নিয়েছি, তাতে দিয়ে দেব চার থেকে পাঁচ টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব কিছু গোটা গরম মশলা। তার মধ্যে নিয়েছি দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। গোটা মশলা থেকে যখন একটু স্মেল বেরিয়ে আসবে তখন ম্যারিনেট করে রাখা চিকেনগুলো এক এক করে দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটি হাঁড়ির মধ্যেও করতে পারো।
চিকেন আলু সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে চিকেনটা এবার ভালো করে একটু নেড়ে নেব। খুব ভালো করে একটু নেড়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে নেব। এরপর পুরো রান্নাটাই কিন্তু আমাদের গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে নিয়ে রান্নাটা করতে হবে। ভালো করে একটু নেড়ে নেওয়া হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেম একদম লোতে করে রেখে ঢাকনা আটকে দেব। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর একবার ঢাকনাটা খুলে নেব। তো দেখো চিকেন থেকে কিন্তু অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। যেহেতু চিকেনে অনেকটা পরিমাণ দই ব্যবহার করেছি, তাই চিকেন থেকে কিন্তু অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। আর এই জলেই কিন্তু চিকেনটা প্রপারভাবে সিদ্ধ হয়ে যাবে। রান্নাটা কিন্তু বারবার ঢাকনা দিয়ে দিয়ে আমাদের করে নিতে হবে। আরও আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে নেব। এবার চিকেনটা একটু নেড়ে নেব। যত ধৈর্য সহকারে আর কম আঁচে এই রান্নাটা করবে, ততই কিন্তু এই রান্নাটির স্বাদ বাড়বে। দেখো চিকেনটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো আমি এই সময় অল্প পরিমাণ একটু গরম জল ব্যবহার করব। চিকেনটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে, কিন্তু আলুটা একটু সিদ্ধ হওয়া বাকি আছে। তাই এই সময় জল ব্যবহার করার ফলে আলুটা যে সিদ্ধ হওয়া বাকি আছে, এই জলেই কিন্তু আলুটা প্রপারভাবে সিদ্ধ হয়ে যাবে। আবারও আমি এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখে ঢাকা দিয়ে দেব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকা খুলে নেব আর চিকেনটা একটু নাড়িয়ে নেব। এই সময় আলুটাও চেক করে নেব। আলুটা দেখো আমার প্রপারভাবে কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর দেখো চিকেনের ওপরে কিন্তু তেল আর ঘি ভেসে উঠেছে। তো চিকেনটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। এই সময় অল্প একটু নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। তোমরা যদি চিকেনের গ্রেভিটা একটু বেশি পছন্দ করো তাহলে জলের পরিমাণটা একটু বেশি দেবে। আমি চিকেনের এই রেসিপিটিতে কিন্তু গ্রেভির পরিমাণ একদমই কম রেখেছি। দেখো চিকেনটা যখন একদম গামাখা গামাখা হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে নেব। তো দেখো আমার কিন্তু রেডি হয়ে গেল ঠাকুরবাড়ির অসাধারণ স্বাদের মুরগির রসল্লা। রেসিপিটি তোমরা ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে সার্ভ করতে পারবে। বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারো। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।